নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো সবাই। তো আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এতটা সময় নিয়ে এই ভিডিওগুলো দেখার জন্য। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আগে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। তো আমার যেখানে অফিসে সবাই যাবে, আর আজকে সকালবেলায় আমি ঘুম থেকে উঠে আগেই চলে গেছিলাম স্নানে, মাথায় শ্যাম্পু করে নিয়েছিলাম, কারণ চুলটা ভেজা অবস্থায় থাকলে একে তো গরম, ভেজা অবস্থায় ছেড়ে রাখতে পারবো না, আর তারপরে বেঁধেও রাখতে পারবো না। সেই কারণে আগে সকালে ঘুম থেকে উঠে আগেই মাথায় শ্যাম্পুটা করে নিয়েছিলাম। তারপরে আগে এসে বিছানাপত্র গুছিয়ে বাসি ঘর মুছে একে একে সমস্ত কাজগুলি করছিলাম। তো যাই হোক, সকালে টুকিটাকি কাজগুলো করব, যেগুলো ঘরের কাজগুলো বাকি আছে ওগুলো করব, আর রান্না একটু হালকা পাতলা রান্না করব, তারপরে বেরিয়ে যাব। আজকে আবার অফিস টাইমটাও তাড়াতাড়ি, তো যে কারণে বেরোতেও হবে তাড়াতাড়ি। তারপরে আবার যে ড্রেসটা নিয়ে যাব সেটা তো আর বাড়ির থেকে পরে যেতে পারবো না, ওখানে যেয়ে চেঞ্জ করতে হবে, সে কারণে ওগুলো আলাদা করে ব্যাগে গুছিয়ে নিয়ে যেতে হবে। তো এইসব মিলিয়ে একটুখানি তাড়াহুড়োতেই আছি। আর ঘুম থেকে উঠে প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছিল, তো সেই কারণে একটু ছাতু গুলে ছাতুর শরবত করে নিয়েছিলাম। সকালবেলা ছাতুর শরবতটা খেলে বেশ অনেকটা সময় পেটটা কিন্তু ভর্তি থাকে, প্রায় 2-2.5 ঘন্টা মতো কিন্তু কিছু খিদে মানে অন্য কিছু খেতেও ইচ্ছে করে না, আর খিদেটাও অতটা পায় না। তো ছাতুর শরবত কিন্তু পেটটাও ঠান্ডা রাখে, আর গরমের দিনে ছাতুর শরবত খাওয়া কিন্তু ভীষণ ভালো। আর ছাতু তো এমনিতেই আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। যেহেতু সকাল থেকে প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, একটা জায়গায় ইনভিটেশনে যাব, তারপরে রান্নাবান্নাও ছিল, আবার নিজে রেডি হওয়ার ব্যাপার ছিল, তো সেই কারণে আজকের ভিডিওর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কারণটা হচ্ছে এখন যদি আমি এই ক্যামেরা নিয়ে ছোটাছুটি করতে চাই তাহলে আমার হয়ে যাবে অনেকটা লেট।
তো সেই কারণে আজকের যে রেগুলার ভ্লগের ভিডিওটা আছে সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আমি এখন রেডি হয়ে গেছি মোটামুটি, আর এখন বেরিয়ে পড়ব অফিসের উদ্দেশ্যে। মোটামুটি সমস্ত কিছু আমার গোছগাছ করা কমপ্লিট হয়ে গেছে, আমি ব্যাগে সমস্ত কিছু ঢুকিয়ে নিয়েছি। আর এখন বাজে প্রায় 10টা 10-15 বেজে গেছে। মোটামুটি নিজের মেকআপটা কমপ্লিট করে নিয়ে বেরিয়ে পড়ব। তো বাকি ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমরাও কিন্তু সবাই রেডি হয়ে গেছি। আর এখন এখানে গিফটটাকে ঢোকানো হচ্ছে। আর দেখতে পাচ্ছ সবাই টোটোতে বসে পড়েছি, আর যেতে হবে অনেকটা দূরে, কারণ ওদের বাড়িটা আমাদের অফিস থেকে অনেকটাই দূরে। তো সবাই হেল্প করছিল এই জিনিসগুলো ঢোকানোর জন্য। তো আমি সবাইকে বলছিলাম একটু হাই করে দিতে, আমার ভ্লগে সবাইকে নিয়েছিলাম। তো তারপর যাই হোক বেরিয়ে পড়লাম, আর যেতে যেতে দেখাচ্ছি তোমাদেরকে সবটাই। তো আমরা চলে এসেছি ওদের বাড়ির খুব কাছাকাছি, আর ওদের বাড়িটা হচ্ছে সমুদ্রগড়ে। তো সমুদ্রগড় থেকে অনেকটা ভেতরে। তো এই যে নদীটা আছে এখানে জল তো খুব একটা নেই, আর নৌকো আছে, জলও আছে, তবে এটাতে সাঁকো দিয়েই পার হয়ে যাওয়া যায়। তো সেই কারণে আর কি আলাদা করে নৌকো পার হতে হয় না, সাঁকো দিয়ে সবাই পার হয়ে চলে যায়। আর এই সাঁকো দিয়ে আমরাও পার হচ্ছিলাম, আর ভয়ও পাচ্ছিলাম যদি ভেঙে পড়ে যায় কী অবস্থাটা হবে। তো যাই হোক ভেঙে তো আর পড়েনি, আমরা চলে এসেছি। আর এত প্রচণ্ড পরিমাণে রোদ, কিছু বলার নেই, সাংঘাতিক রোদ ছিল সেদিনকে। আর এই ভিডিওটা আমি ছাড়ছি কিছুদিন বাদে, কারণ হচ্ছে এটা অনেক দু একদিন আগের ভিডিও, মানে এডিটিংয়ের অভাবে আমি আর কি সময় করে ছেড়ে উঠতে পারিনি। তো সবাই পৌঁছে গেছি মোটামুটি, দেখতেই পাচ্ছ পুরো গ্রিন ভিউ পুরো, তো চারিদিকে সবুজ আর সবুজ। গ্রামের পরিবেশ হয়তো এরকমই হয়, এতটাই সুন্দর হয়। তো যাই হোক সুন্দর তো ছিলই, কিন্তু ব্যাপারটা ছিল প্রচণ্ড পরিমাণে রোদে আমরা সবাই ক্লান্ত হয়ে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ সামনে প্যান্ডেল, আর আমরা চলে এসেছি ওদের বাড়িতে। অনেকটা এসেছি হেঁটে, তারপরে টোটো করেও এসেছি, কিন্তু এত পরিমাণে গরম ছিল, সবাই প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছিলাম রোদের জন্য আর গরমের জন্য। তারপরে আর ইচ্ছে করেনি সেরকমভাবে ভিডিওটা করতে কন্টিনিউ, কারণ সবাই ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছিলাম। তো যাই হোক এখানে চলে এসেছি। আর এই হচ্ছে সেই আমাদের কালিগ, যার মানে ছেলের অন্নপ্রাশনে আমরা গেছিলাম।
আর যার ছেলের অন্নপ্রাশনে গেছিলাম সেই বেবিটা এতটা কিউট ছিল, কিছু বলার না, মানে সত্যি খুব কিউট ছিল আর এতটাই শান্ত, মানে বাচ্চা খুবই ভালো ছিল। দেখতেই পাচ্ছ এই পুচকেটার অন্নপ্রাশনে আমরা গেছিলাম, তো ও হাই করে দিচ্ছে আমার ব্লগে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে আমাদের অফিসের উদ্দেশ্যে আবার। তো বেশ ভালোই কাটলো আজকের দিনটা, আমরা সবাই ভীষণ এনজয় করছিলাম। পেছনে যারা ছিল তারাও আমাদের অফিসের স্টাফ সবাই ছিল, সবাই কেউ কেউ বাইকে গেছে, কেউ টোটোতে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেকটাই ছোট ছিল, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে ভুলো না।